যেটি বলছিলেন যে গণতান্ত্রিকভাবে মানে বিএনপি গণতন্ত্র চর্চা করে, সেটি কি প্রান্তিক পর্যায়ে আছে? অন্যান্য দল বিএনসিপি, জামাত, তাদের সঙ্গে বিএনপি সে আচরণটা করছে?
Unfortunately no, unfortunately no. আপনি যদি দেখেন, আমি আমার এলাকার একটা কথা বলি, আমার এলাকা কুমিল্লা দেবিদ্বার। আপনি যদি কুমিল্লা দেবিদ্বারে দেখেন, আমরা গত পনেরো বছরে যাদেরকে বিএনপি দেখছে, নির্যাতিত নিপীড়িত হইতে দেখছি, এলাকায় ঢুকতে পারে নাই, এখন দেবিদ্বারে ওই মূল বিএনপি থেকে যারা ত্যাগী বিএনপি থেকে আরও এখন বড় বিএনপি দাঁড়াই গেছে। এখন বিএনপি নেতার কর্মীর ওখানে মার্জিনালাইজড, এখন বড় বড় নেতাকর্মী বেড়ে আসছে যাদেরকে পনেরো বছর আমরা দেখি নাই। আমি আমার ফুল রেসপেক্ট আছে বিএনপি নেতাকর্মীদের উপরে, দেবিদ্বারের যারা ছিল, আমি আমার অভিজ্ঞতা বলছি। আজকে যখন ওই হাইব্রিড বিএনপি যখন চলে আসছে, তারা টাকার কাছে বিক্রি হচ্ছে, ব্যবসার কাছে বিক্রি হচ্ছে, মামলা বাণিজ্য ব্যস্ত হয়ে গিয়েছে। তারা হচ্ছে এখন আপনি যখন তাদের সংস্কারের কথা বলবেন, আপনার এলাকায় দেখা যাচ্ছে যে মিছিল বের হচ্ছে যে হাসনাতের চামড়া তুলে নিব আমরা। সিম্পল কি যে ভাই আপনি হচ্ছে একটা মানে যে যেভাবে মানে আমরা যেটা বলছি লেভেল প্লেইং ফিল্ড, যেখানে সহাবস্থান থাকবে, প্রত্যেকটা রাজনৈতিক দল তার হচ্ছে মতামত দিবে, আমাদের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, আমরা হচ্ছে নানা মতের থাকবো, নানা পথের থাকবে, আমরা এক টেবিলে বসে আলোচনা করব।
আমরা
যখনই আপনি গঠনমূলক কোনো ধরনের আপনি কথা বলবেন, যেমন আমি বলেছিলাম কি যে দেবিদ্বারে আওয়ামী লীগের টাকা এখন বিএনপির রাজনীতি চলে, এটা আমি বলছিলাম।
বলেছিলেন,
হ্যাঁ, এখন এটা আমি তো হচ্ছে সামনাসামনি বলেছি, আপনার যদি রিফ্লেকটিভ না হন, আপনি যদি সমালোচনাকে গ্রহণ করতে না পারেন এবং এই সমালোচনার ফেসিবাদী পদ্ধতিতে সেটার বিরোধিতা, যে হাসনাতের চামড়া তুলে নেব আমরা, এলাকায় ঢুকতে দিব না, মাইরে ফেলবো, কাইটে ফেলবো, এই এই যে একটা চিত্র, এই চিত্র কিন্তু শুধু দেবিদ্বারের না, বিভিন্ন জায়গায় চিত্রটা আছে।
আমরা একদম একদম ক্লিয়ার স্যার। আচ্ছা, আমরা চিত্রকে চাঁপাই নবাব।